আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের জন্য জরুরি বার্তা। তো ১৯তম শিক্ষক নিবন্ধন প্রার্থীরা যারা রয়েছেন তাদের সকলকে আজকের এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনারা গুরুত্বপূর্ণ এই বার্তাটি সকলে জানতে পারেন। তো ১৯তম নিবন্ধন প্রার্থী ভাই বোনেরা আপনারা যারা রয়েছেন, তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যেখানে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা ফলাফলে বড় ধরনের একটি জালিয়াতি করেছে ntrca। তো আপনারা যদি এই জালিয়াতির শিকার না হতে চান তাহলে আমার এই ভিডিওটি আজকে আপনারা সম্পূর্ণ শুনবেন এবং সম্পূর্ণ জানবেন, বুঝবেন। তো আমরা ইতিমধ্যে দেখেছি এবং অ্যানালাইসিস করেছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, কুয়েট সহ এখানে বিভিন্ন নামকরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা ক্যান্ডিডেটদেরকে ফেল করেছে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষায়, যেখানে এখানে 90% পর্যন্ত মার্ক পাওয়ার কথা লিখিত পরীক্ষায় এ সকল প্রার্থীদেরকে বাছাইকৃতভাবে ফেল করেছে ntrca, যেটি অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক। তো আমরা ইতিমধ্যে ১৯তম নিবন্ধন প্রার্থীদেরকে সতর্ক হওয়ার জন্য আগেই বলতে চাই, আপনারা যাতে এরকম একটি জালিয়াতির শিকার না হন তার জন্য অবশ্যই আপনাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে। তার জন্য আপনাদেরকে ১৮তম নিবন্ধন প্রার্থীদের সাথে যুক্ত হতে হবে। কারণ আমরা দেখেছি আপনারা যখন প্রিলি পরীক্ষা দিবেন, প্রিলি পাস করবেন, রিটেন ভালো পরীক্ষা দিবেন, রিটেন পাস করবেন এবং রিটেনে যেখানে আপনার 90+ মার্ক পাওয়ার কথা সেখানে ভাইভাতে যাওয়ার পরে আপনাকে ফেল করানো হবে, তখন আপনি বুঝতে পারবেন জীবনটা কত কষ্টের এবং ভাইবা দেওয়ার পর ফেল করা কতটা কষ্টের। কাজেই আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, যারা ১৯তম নিবন্ধন প্রার্থী রয়েছেন, আপনারা জানেন যে আগামী ১৫ই জুন ntrca এর অফিসের সামনে ১৮তম নিবন্ধন ভাইবা ফেল প্রার্থীরা প্রায় ২০,০০০ ভাইবা ফেল প্রার্থী রয়েছে, তারা সেখানে অবস্থান কর্মসূচি পালন করবে, আন্দোলন করবে এবং সেখানে স্মারকলিপি দিবে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতে চাচ্ছি, যারা ১৯তম নিবন্ধন প্রার্থী রয়েছেন সকলেই আগামী ১৫ই জুন ১৮তম নিবন্ধন প্রার্থীদের সাথে যোগ দেন। আপনাদের যে বড় ভাই ১৮তম নিবন্ধন প্রার্থী যারা রয়েছে, ভাইবা ফেল প্রার্থী রয়েছে, তাদের সাথে যুক্ত হন, একসাথে যুক্ত হয়ে কাজ করেন। অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের মার্ক প্রকাশ করতে হবে এবং তাদেরকে সনদ দিতে হবে। সনদ না দিলেও তাদের মার্কটা অ্যাটলিস্ট প্রকাশ করতে হবে কে কত পাইছে। মার্ক যদি প্রকাশ না করে তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের ভাইভাতে যারা মেধাবী রয়েছে তাদেরকে খুব সহজে ফেল করাইতে সহজ হবে। এজন্যই আপনাদেরকে আগে থেকে সতর্ক হওয়ার জন্য ১৮তম নিবন্ধন প্রার্থীদের সাথে যত দ্রুত সম্ভব যোগাযোগ করে যুক্ত হয়ে যান। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আগামী ১৫ই জুন ntrca এর অফিসের সামনে চলে আসবেন সকাল ৮টায়। ৮টা থেকে আমাদের কর্মসূচি পালন করা হবে এবং আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করব। আমাদের লিখিত পরীক্ষার নাম্বার প্রকাশ করতে হবে এবং আমাদেরকে সনদ দিতে হবে। এজন্য আপনারা যদি এখন থেকেই আমাদেরকেও সহায়তা করেন, পরবর্তীতে ১৯তমরাও আপনারাও খুব সহজেই ভাইভাতে পাশ করতে পারবেন, লিখিত কত নাম্বার পাইলেন সেটি জানতে পারবেন। অর্থাৎ এখানে আপনারা আর কোনো দুর্নীতির শিকার হওয়ার সম্ভাবনা থাকবে না। কাজেই ১৯তম নিবন্ধন প্রার্থীদের ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনারা অবশ্যই আমার কথাটা বিবেচনায় নিয়ে যত দ্রুত সম্ভব আগামী ১৫ই জুন চলে আসবেন ntrca এর অফিসের সামনে। সেখানে আপনারা NTRCA এর বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করুন আগে থেকেই, তা না হলে আপনাদেরকেও পরবর্তীতে এরকম ভাইভাতে গাফিলতি জালিয়াতি শিকার হইতে হবে, লটারিমূলক ভাইবা নিয়ে আপনাদেরকে ফেল করতে হবে। সুতরাং আপনারা যত দ্রুত সম্ভব ১৯তম ভাই ও বোনেরা ১৮তম ভাইবা ফেল প্রার্থীদের সাথে যোগাযোগ করে আজকেই তাদের সাথে কথা বলে ১৫ই জুন, অথবা কথা না বলেও আপনারা ১৫ই জুন, আমি বলে রাখলাম ১৫ই জুন ১৯তম সকল প্রার্থীরাও চলে আসবেন। ১৮তমদের সাথে যে গাফিলতি হয়েছে সেটি আপনারা মানবেন না, যাতে আপনাদের সাথে পরবর্তীতে এরকম গাফিলতি না হয়। সেক্ষেত্রে আপনারা এখন থেকেই সতর্ক অবলম্বন করেন। তো আমরা আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিব, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।